আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো AI মানে আসলে কি। আমরা অনেকেই AI ব্যবহার করে থাকি, কিন্তু এর মূল অর্থ অনেকেই জানি না। AI এর পূর্ণরূপ হলো ArtificialIntelligence, বাংলায় যাকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি এমন এক প্রযুক্তি যা মেশিন বা কম্পিউটারকে মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে এবং কাজ করতে সক্ষম করে। আমরা প্রতিদিন এই AI কে নানাভাবে নানা রকম ভাবে ব্যবহার করছি, যেমন মোবাইলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট সাজেশন, ব্যাংকিং, ব্যবসা, এমনকি চিকিৎসাতেও এখন AI ব্যবহৃত হচ্ছে। আমরা AI কে তিনটি বড় ভাগে তিনটি বড় ভাগে বিভক্ত করতে পারি। এক, ন্যারো AI, যা শুধু একটি নির্দিষ্ট কাজ করে। দুই, জেনারেল AI, যা মানুষের মতো সকল কাজ করতে পারে। তিন, সুপার AI, ভবিষ্যতে প্রযুক্তি যা মানুষের চেয়েও বেশি সক্ষম হবে। AI ইতিমধ্যে আমাদের জীবনের অনেক ক্ষেত্র বদলে দিয়েছে, তবে এর সঠিক ব্যবহার না করলে সঠিক ব্যবহার ব্যবহার না হলে এর নেতিবাচক প্রভাবও পড়তে পারে। তাই আমাদের এখন থেকে সচেতন হতে হবে এবং এই প্রযুক্তিকে মানব কল্যাণে ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।